শুনছস নাকি নাতি?
কিছু তো কও নাই, শুনবো কেমনে?
শুনতাছি সরকার নাকি সব জায়গায় ভ্যাট আরোপ করছে।
কোন কোন জিনিসে ভ্যাট বাড়াইছে?
সব কিছুতেই।
জোকসের উপরও কি ভ্যাট বাড়াইছে?
ধুরু, তুই কি ফাইজলামানি করস?
না গো না না, এই একটা বিষয় মাথায় এলো।
কি বিষয় বল তো শুনি।
পৃথিবীর প্রায় সব মানুষই তো ছোট থেকে বড় সবাই জোকস শুনে বা বলে। তার উপরেও আজকাল রাজনীতিবিদরা যেভাবে ফানি ফানি কথা কইতাছে, এতে তো জোকস সেলিব্রিটি হয়ে যাইতেছে।
তাতে কি?
আমি এখন সরকারে বলতে যাচ্ছি, এখন থেকে জোকসের উপরেও ভ্যাট আরোপ করতে হইব। যারা যারা শুনবে বা বলবে জোকস, তাদেরকেও ভ্যাট দিতে হইব। এতে সরকার আরো আরো প্রচুর টাকা ইনকাম করতে পারবো।
আমারে কেউ বাঁচারে।